না কিছু নেই,
সাংবাদিককে ডাকো তো।
আপনি লাইট লাইট নেবেন, লাইট জ্বালান, জ্বালান লাইট।
আপনি দেখবে আসুন,
লাইট জ্বালাও, ঘরে লাইট জ্বালাও, কাই কি আছে?
দেখো আমি তো এই রাম
তুমি লাইট জ্বালিয়ে রাখো, বন্ধ বন্ধ করে রাখো না, লাইট জ্বালাও, লাইট জ্বালাও, পুরো জ্বালিয়ে রাখো।
এখানে তো লাইটটা জ্বলছে না,
এই বাইরে লাইট জ্বালো, বাইরে লাইটটা জ্বালো।
এই বাইরে তোমার লাইট ফাইট বন্ধ রাখো না, না লাইট জ্বালাও।
ওখানে লাইট কোথাও আমি জানিনি, ওটা আমি জানিনি,
এই তো বিপদ আছে, সুইচ আছে এখানে, সুইচ আছে, যাও দেখি।
এই ঘর তো তোমার খোলা, তুমি বন্ধ যে করো, এই তো চাবি লাগিয়ে রাখছো করো, এই তো খোলা তো, এটা তোমার কাই বন্ধ কাই?
সাংবাদিককে ডাকো।
এটা দরজা খুলো, দরজা খুলো।
ওই এই লাইটটা জ্বালো, বিপদ আছে, এই যে এই যে এই যে তুমি
তুমি চাবি খুলো দাও,
আমার মালিক নেই, ওই জন্য ভয়ে আমি খুলিনি।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে যাও।
ভিতরে আসো।
তুমি যাবো না মন্দিরে রাখো তো বলো।
আপনি আসুন, আমাকে দেখাবেন আগে ফ্রিজে কি আছে, আইসক্রিম আছে কি।
ফ্রিজ খুলে দেখাও, এই এই কাবাড খুলে দেখাও, ওই খুলো, ওই শোকেস খুলো।
হ্যালো,
এই তো স্ট্রং স্ট্রং, এই দেখো, এই যে মদ এই যে আছে।
অনেকজন আসে কি করতে,
খোলো ফ্রিজ খোলো, ফ্রিজ খোলো।
হ্যাঁ সবাই আসে, তুমি আসো।
এই জায়গায় কি আছে দেখো, এই বার করো, কি আছে এখানে বার করো, কি আছে দেখো। কি আছে? বাক্স চাবি আছে না? আর কিছু নাই তো? সরু গ্লাস আছে। হ্যাঁ,
দুই চার ছয় এটা ভালোটা লোগোটা টাঙাইছে আছে যে মহান
আমি এটা করে দেবো।
উত্তম দা আছে আর ভুবন আছে, ভুবন কাজ এই ব্যাপারটা শেষ।
এটা কি, এটা কি মদ বেচো নিয়ে বলছো? এগুলো কি খাওয়ার জন্য রাখছো?
দেখুন আমার স্বামী বিক্রি করে, আমি তো জানিনি, খুলতেছি আমি।
এটা খুলো, সে সাইডেটা খুলো, হাই তো বোতল সে সাইডে ওটা খুলো।
আমার নাম মধুমিতা মাইতি,
স্বামীর নাম কি?
তাপস মাইতি।
এই ব্যবসা কতদিন ধরে করছেন এরকম ব্যবসা?
এই তিন মাস।
তিন মাস ধরে করছেন এরকম ব্যবসা?
হুম, আর কোথাও কিছু নাই, চলুন আপনি দেখবেন।
আর কাই কি আছে? তাহলে তখন যে বলছো না বিক্রি করিনি এসব জিনিস, আর তোমার তোমাদেরকে কোশ্চেন করা হয়েছিল যে তুমি বলছো না, তুমি বলছো না মদ ফদ বিক্রি করা হয়নি এখানে।
আমার স্বামী বিক্রি করে, আমি এবার পালিয়ে গেলে রাত সময় আমি বিক্রি করি, আমি এবার ভয়ে বলছি ওইসব কথা। আমি।
আমাদের কাছে খবর ছিল আমাদের এই আড়ংকিয়ানা গ্রামে তাপস মাইতির বাড়িতে অবৈধভাবে মদের ব্যাপক স্টক এবং বিক্রি হয়। আমরা বারবারকে প্রশাসন জানিয়েছি, কিন্তু প্রশাসন কোনো রকমভাবে কোনো ব্যবস্থা নেয়নি। আজকে আমরা হঠাৎ আমাদের এখানে যে জনপ্রতিনিধি আছে এবং আমাদের এখানে যারা সচেতন নাগরিক, ওনারা আমাদের বারবার বলেন। আমি আজকে মানে একটু সময় পাওয়ার পরে একদম নিজে সরেজমিনে এসে ওনাদের জিজ্ঞাসা করি প্রথমে যে আপনারা কি এখানে অবৈধ মদ বিক্রি করেন? বলছেন না। তখন আমরা বললাম তাহলে আপনার বাড়িটা খুলুন। উনি প্রথমে খুলতে চাননি।
তারপরে যখন আমরা আশেপাশে দেখলাম যে নমুনা কিছু মদ যেখানে বিক্রি হয় তার নমুনা এবং গন্ধ পাওয়া যায়, তখন উনি ঘর খুলে দেখালেন এবং আপনারা দেখলেন, ভিডিও করলেন যে এই মদ দোকান আমরা বারবার পুলিশকে বলা সত্ত্বেও যখন ওনারা বন্ধ করতে চাইছিলেন না, তখন আমরা দেখে সমস্ত দেখলাম আমরা গোডাউনে প্রচুর টাকা স্টক আছে। প্রায় আমার যা আমার মদের দাম সম্পর্কে ধারণা নেই, তবে যে পরিমাণ স্টক আছে একটা সিসিএস এর মধ্যে যা স্টক থাকে তার ফিফটি পার্সেন্ট আছে। আমরা প্রশাসনকে, ওসি সাহেবকে খবর দিয়েছি যে আপনারা তো পাচ্ছেন না, একটা মানুষের এলাকায় কেওয়াজ আছে যে মদ ব্যবসা করলে কমিশন পুলিশকে দিতে হয়। এবং আজকে কয়েকদিন ধরে আমাদের একটা যার দিকে বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি যে আমাদের এখানে যারা বিজেপি নেতৃত্ব আছে এই বাকচা অঞ্চলে, তাদেরকে নাকি মদের কমিশন নিয়ে মদ দোকান খুলে রাখছে। আর সেইটাই আমরা আজকে প্রমাণ করলাম যে আমরা কমিশন নিচ্ছি, তার প্রমাণস্বরূপ আমরা ধরিয়েও দিচ্ছি। এবং এখনও আপনাদের মধ্যে আমি বলতে চাই যে যদি কোথাও বাকচা অঞ্চলের কেউ কোথাও অবৈধ মদ ব্যবসা থাকে, আপনারা ইমিডিয়েট বন্ধ করুন, আর নচেত আমাদের হাতে যদি ধরা পড়বে সেদিন পাবলিক কেলানিও খাবে এবং যে টাকার ব্যবসা করছে সেই মদের বোতলও ভাঙা হবে রাস্তার উপরে। পুলিশ যদি দশ মিনিটের মধ্যে না আসে, উপস্থিত হয়, সিজ করে আমরা এই সমস্ত মদের বোতল নিয়ে আমাদের সামনে নদী আছে তাতে ফেলে দেবো।
প্রশাসনকে এখন জানানো হয়েছে?
আমি প্রশাসন ওসি সাহেবকে নিজে ফোন করেছি, প্রায় কুড়ি মিনিট আগে ফোন করেছি, এখনো পর্যন্ত ওনাদের কেউ আসেনি। অথচ এইখান থেকে ক্যাম্প মাত্র দু কিলোমিটার হবে না হয়তো, কিন্তু এখনো পর্যন্ত কেউ আসেনি। যদি পাঁচ সাত মিনিটের মধ্যে যদি না আসে তাহলে আমরা আরও কয়েকটা জায়গা আমাদের আছে, আমরা সেখানেও যাবো, সেখানে অভিযানকে যাবো, দরকার প্রশাসন থাকলে তাদেরকে নিয়ে করবো। আর যদি ওনারা না সহযোগিতা করেন আমরা এলাকাকে স্বাভাবিক রাখতে আমরা নিজেরাই অভিযান করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল থ্রি সভাপতি এবং এই এলাকার জেলা পরিষদের মেম্বার।